আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পাঁচ সাত দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি ব্রেসব্রিজ। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা পোর্ট ট্রাস্টের। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই এইটা একটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা। তো তোমরা সেই ছবিটা দেখেই বুঝতে পারছো এখানে সব যত গোডাউন আছে কোম্পানির বিভিন্ন গাড়ির আর বিভিন্ন সব জিনিসপত্রে। সেই দূরে যে ট্রলারগুলো বাস্কগুলো দেখা যাচ্ছে এবং গাড়িগুলো ঢালাই মেশিন আছে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ব্রেসব্রিজ খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি ব্রেসব্রিজ খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা এটা। আর আমি যে রাস্তাতে যাচ্ছি এবং যে জায়গার মধ্যে আছি সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা পোর্ট ট্রাস্টের। তো সেই একটা ছবি আমি বিভিন্নখানে গাড়ি আছে, দেখো বড় বড় গাড়ি সব বিভিন্ন কোম্পানি থেকে গাড়ি এসছে, মাল নিয়ে যাবে এবং সারাইয়ের কাজ চলছে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো তোমরা ছবি দেখেই বুঝতে পারছো কত এই জায়গাটা কত ব্যস্ততম রাস্তা এটা এবং গুরুত্বপূর্ণ। আমি সাইকেল নিয়ে চলে এসেছি ব্রেসব্রিজ এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সকাল থেকে আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে, বৃষ্টিপাত হয়নি এখনও পর্যন্ত। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।